কড়াইশুঁটির কচুরি করব। কড়াইশুঁটি ছাড়াচ্ছি। কড়াইশুঁটিটা ছাড়িয়ে একটু নুন দিয়ে সিদ্ধ করে নেব। হয়ে গেল। কড়াইশুঁটি ছাড়িয়েছি, এবারে কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি। একটু নুন দিয়ে ভাপাবো। এই যে নুন দিচ্ছি, একটু জল দিই, এবার ঢেকে দিই। সিদ্ধ হয়ে গেছে কড়াইশুঁটিটা। এখন গ্যাস অফ করে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে। কড়াইশুঁটির কচুরি হবে, তাই কড়াইশুঁটিটা শিলে বাটবো। শিলে বেটে করলে বাটাটা বেশি ফিনিশ হবে। বাটা হয়ে গেল, এবারে তুলে দেব। এটাতে আদা বাটা দেব। কড়াইশুঁটির কচুরি করব, তাই এই ময়ম দিচ্ছি। চিনি দিলাম, এবারে নুন দিচ্ছি, এবারে তেল দিলাম। ময়ম দিয়ে বেশ সুন্দর করে মেখে তারপরে জল দিয়ে মাখবো। এবারে জল দিই, জল দিয়ে মাখছি। এই কড়াইশুঁটিটা একটু নেড়ে নেবো, তাই তেল দিচ্ছি। তেলের মধ্যে সামান্য একটু নুন দিচ্ছি। এই দেখুন, এই কড়াইশুঁটিটা বাটা কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এই দেখুন, একটু আদা বাটা দিচ্ছি, এক চামচ লঙ্কার গুঁড়ি দিচ্ছি, একটুখানি হলুদ দিচ্ছি। এই দেখুন, একটু ভাজা জিরের গুঁড়ি দিচ্ছি, তবে স্বাদটা আসবে।
এই কচুরিটা যে কোনো লোকেই খেতে পারবে, মানে যারা নিরামিষ খায় তারাও খেতে পারবে। আমি তো পেঁয়াজ রসুন দেইনি এটা, যারা ধরুন নিরামিষ খাচ্ছে, নিরামিষ খায়, তারাও এইভাবে করে খাবেন, দেখবেন ভালো লাগবে। এই দেখুন কচুরি করবো, আমার পুরটা তৈরি হয়ে গেছে। খুব ভালো করে জলটা না টানলে না তাহলে লুচিটা বেলা যায় না। এই দিচ্ছি সাদা তেল, লেচি করেছি, লেচিতে এখন পুরটা ভরবো। এই যে পুরটা এবারে ভরবো। একটা ভরা হয়ে গেছে, সব কটা ভরে নেবো আগে পুরগুলো, তারপরে আস্তে আস্তে ভাজবো। ভরা হয়ে গেছে। এই বেলছি, বেলে এখন ভাজবো। এই দিলাম তেলে ছেড়ে দিলাম। কেমন ফুলে উঠেছে দেখছেন, সুন্দর ফুলে উঠেছে, একেবারে ফুলকো লুচির মতো হয়েছে। চুরিটা দিলাম।